দেখি নাই। ও এখন যেভাবে কাঁদে আমি কখনো ওকে এভাবে কাঁদতে দেখি নাই।
আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মোবারক। এখন আমার এখানে 7:30 মতো বাজে। আস্তে ধীরে রেডি হব, ঈদের নামাজে যাব ইনশাআল্লাহ। পৃথিবী পৃথিবীর নিয়মেই চলবে, নিজেকেও তার সাথে খাপ খাইয়ে নিতে হবে। ওই যে নিচে একজন মর্নিং ওয়াক করতেছে। এই রোজার মাসটাতে সকালটা ওইভাবে দেখা হয়নি, কারণ সেহরি করে নামাজ পড়ে তো ঘুমায় যাইতাম, ঘুম থেকে উঠতে একটু লেটই হইতো। তো অনেক দিন পরে সকালের ভোরের আবহাওয়াটা দেখলাম। আর বৃষ্টি হয়েছে, চারিদিকে পানি পানি হয়ে আছে, পানি পানি বলতে ভেজা ভেজা হয়ে আছে। এই যে কি সুন্দর মর্নিং ওয়াক করতেছে। আসলে সকালবেলা হাঁটতে না ভালোই লাগে। তো সঞ্জয় শাওয়ার নিয়ে নাও মা, শাওয়ার নিয়ে নাও, যাও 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 শাওয়ার নিয়ে নাও। হ্যাঁ গুড হয়ে বলো। হ্যাঁ
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।
যাও শাওয়ার নিয়ে নাও, যাও। তো এখানে ওদের দুই ছেলে আর বাবার পাঞ্জাবি। এটা হলো ওদের চাচি, মানে আমার যা হলো মেক করে দিয়েছে, ভাবি গিফট করেছে। সুন্দর কাপড় কিনে টেলার্সে দিয়ে সুন্দর করে ডিজাইন করে বানাই দিছে ভাবি। তো ভাবি আমাকে ড্রেসটাও দিছে, কিন্তু আমি যেহেতু এই যে নামাজের প্রেয়ার ড্রেস, যদিও এটা পরে এখানকার মালয়েশিয়ান ভদ্রমহিলারা ঈদের জামাতে যায়, তো আমি যেহেতু এটা কিনেছিলাম তো আমি এটাই পরবো। তো এটাও আমি এখানে বের করে এভাবে রেখেছি। আর এই ব্যাগটা শিউলি গিফট করেছে। যেহেতু আমাদের ইসলামে আছে যে ঈদের দিন আপনার সবচাইতে উত্তম জিনিস দিয়ে আপনি সেজে গুজে তারপরে ঈদের জামাতে যাবেন, সেটা মেয়েদের ক্ষেত্রে আছে কিনা আমি জানি না, তবে আমার কাছে মনে হলো যে সব কিছুই নতুন থাকলেই ভালো। তো বাবা ছেলেরা এগুলা পরবে, আমি এটা পরবো, ব্যাগটা নিব। এই হলো আমাদের ঈদের জামা, মানে ঈদগাহে যাওয়ার হলো আয়োজন। এখানে দুই ভাইয়ের হলো পায়জামাও আছে, এগুলো ভাবি আড়ং থেকে কিনে দিচ্ছে ওদের দুই ভাইয়ের জন্য। তো ইনশাল্লাহ ওরা পরবে। তো আমি হলো গতকাল রাত্রে মুরগিটা রান্না করে রেখেছিলাম, সেটা হলো ইয়ে করতে দিয়েছি, গরম করতে দিয়েছি। তো যাই, আর পুডিংটা ডিমোল্ড করব। আর সেমাই আগে থেকে রান্না করা ছিল, এই জন্য আর নতুন করে সেমাই রান্না করিনি, যেহেতু আজকে বাসায় কোনো কিছুই না, বাইরে দাওয়াত, যারা পুরো এখানে দাওয়াত। এই যে আমার পুডিংটা সুন্দর জমে গেছে, এটাকে এখন আমি চারপাশ থেকে ছাড়িয়ে নিব, ছাড়িয়ে তারপরে এই যে ট্রেটাতে ডিমোল্ড করে নিব। তো ঠিক আছে, পুডিংটাকে ছাড়াই নেই তাহলে। এই যে পুডিংটা খুব সুন্দর করে ডিমোল্ড করে নিয়েছি, আর মাশাআল্লাহ ছোটোখাটো বানাইছি, যেহেতু মানে আমরাই খাবো, তো এই কারণে অত বড় পুডিং করিনি, কারণ মিষ্টি জাতীয় জিনিস খুব বেশি আসলে খাওয়া হয় না। আবার পুডিংটা খাওয়া হয়, কারণ পুডিংটা মোটামুটি আপনাদের ভাইয়া খুবই পছন্দ করে। তো এই যে সুন্দর করে সুন্দর একটা কালার আসছে। তো এখন তোষান বের হলে তোষানকে রেডি করাই দিব, তাবিবকে তুলি দেখি, ও প্রতিদিন উঠে যায় আর আজকে এখনো উঠতেছে না। দেখি ডাক দিই তাবিবকে। তাবিব, তাবিব বাবা উঠো, আমরা সবাই যাবো, এই যে ঈদগাহে যাবো আব্বু, উঠো মা, উঠো আম্মু, উঠে পড়ো মা, আসো রেডি করে দিই, সুন্দর পাঞ্জাবি পরাই দে, মুখ ধোয়াই দে সুন্দর, তোমাকে আর গোসল করাবো না, তো সকালে গোসল করাইলে তোমার ঠান্ডা লেগে যাবে, ভাইয়া গোসল করতেছে, তুমি উঠো মা, উঠো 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 উঠো, ভাইয়া বাবা রেডি হয়ে গেল মা, উঠো মা, উঠো উঠো। তিন বাপ বেটা রেডি হয়ে গেছে। তোষানের খিদা লেগে গেছে। তোষান কি খাচ্ছে? ওরিও। আর তাবিব তুমি পিছনে কেন লুকায় আছো কেন?
না না লুকাচ্ছি না আমি।
তাবিব বলতেছে আমরা কখন বাসায় আসবো।
টুপি এটা পারছো
টুপি সাদাটা বলে খুঁজে পাচ্ছে না, সাদাটা বলে ওর বলে ইয়ে লাগে বলে, এই জন্যই।
মাথায় টাইট হয় একটু।
তাবিব কোথায় যাচ্ছ?
Beach?
Beach?
Yeah.
না বিচে না, বিচে না, বিচে না, বিচে না।
একটা তোমরা যাবো এটা দেখি হাতে নখ কি অবস্থা, নখ
কই নখ কাটা আছে ওর, নখ নেই।
Then beach
তো এই যে আমরা বের হয়ে পড়ছি, আমি তো সেই ড্রেসটা পরছি, আলহামদুলিল্লাহ ড্রেসটা পরে ভালো লাগতেছে। মানে আমি ভাবতেছিলাম কেমন না কেমন লাগবে মালাই ড্রেস, তো দেখলাম যে ভালোই লাগতেছে মালাই ড্রেস হোক আর যাই হোক।
Thank you.
তো আমরা সবাই যাচ্ছি, রাশেদা ভাবিও এবার ফার্স্ট টাইম ঈদের নামাজে যাচ্ছে, যারা আপুও ফার্স্ট টাইম সম্ভবত মালয়েশিয়াতে আসার পরে। আমি তো এর আগে দুইবার না একবার গেছি সম্ভবত, দুইবার মনে হয়। তো ঠিক আছে চলুন তাহলে যাওয়া যাক। এই যে এই যে এই যে সব সাদা সাদা একদম মাশাআল্লাহ। এটা একটা মসজিদ, এই যে মসজিদে সবাই নামাজে ঢুকতেছে, এখানে বেশিরভাগ বাঙালি ভাইয়েরা ঢুকে। দেখি রাফি ভাইরা ফোন দাও, দেখো দাঁড়ায় থাকলে তখন তো আবার সমস্যা। তো ঠিক আছে চলুন যাওয়া যাক। এই যে একটা মসজিদ, মালয়েশিয়াতে মসজিদের অভাব নাই, আর এত সুন্দর সুন্দর মসজিদ মালয়েশিয়াতে।
এটাতেই তো সেদিন
আচ্ছা এখানে তোষান মাথা ঘুরাই পড়ে গেছিল এই মসজিদে নামাজ জুম্মা পড়তে এসে। তো এই যে সবাই ঢুকতেছে, ওই যে সবাই দেখেন নামাজের প্রেয়ার ড্রেস পরে সবাই ঢুকতেছে। এই যে সব ভদ্র মহিলারা যাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন কিনা জানি না। তো আবহাওয়াটাও সুন্দর, একটু বৃষ্টি হয়েছে, ঠান্ডা ঠান্ডা একটা আবহাওয়া আছে। এই তো আমরা ঢুকে গেছি, এই শ শ গাড়ি, প্রচুর পরিমাণের গাড়ি। আর এই যে IIM university, Islamic international Islamic university. এই যে তিন বাপ বেটাকে মাশাআল্লাহ সুন্দর লাগতেছে। এখানে একটু দাঁড়াও না তোমরা তিনজন। তাবি বাসো, দাঁড়াও বাবার সাথে দাঁড়াও, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ তাকাও এদিকে, তাকাও তাকাও তাকাও, তাবিব তাকাও। না এটা করো না, মুখ দেখা যায় না, মুখ দেখা যায় না।
সুন্দর লাগতেছে, ও ওরকমই করবে। চলো, সুন্দর এই জায়গাটা অনেক সুন্দর, এই ভাস্কর্যটা অনেক সুন্দর। সবাই এখানে দাঁড়ায় দাঁড়ায় ছবি তুলতেছে। যারা আপু রাশেদা ভাবিরা মনে হয় এখনো এসে পৌঁছায় নাই, ওনাদের জন্য ওয়েট করতেছি। এই যে সবাই নতুন কাপড় চোপড় পরে সুন্দর আসতেছে, এই যে পুলিশ দাঁড়ায় আছে নিরাপত্তার জন্য। তো এই যে গাড়ির পার্কিং পাওয়াটাই অনেক টাফ আজকে, প্রচুর গাড়ি, প্রচুর গাড়ি। ওরকম করে না মা, পিছনে সুন্দর মাশাআল্লাহ। এই যে সুন্দর একটা মালাই ফ্যামিলি, এই যে সবাই যাচ্ছে লাইন ধরে ধরে
চলে যান, আমি মসজিদে যাচ্ছি, আমি পার্কিং করছি। আগে চলে গেছে।
করছে পার্কিং। এই তো আমরা নামাজ শেষ করলাম। অনেক মানুষ, অনেক মানুষ, মাশাআল্লাহ। তাবিব, তুমি কোথায় যাচ্ছিলা?
নামাজ শেষ করে এখন খুতবা হচ্ছিল, তো অতটা বুঝতে পারতেছিলাম না খুতবাতে কি বলতেছিল। আর এই তো এখানে আসলে অনেকে আছে সুন্দর সুন্দর মানে বিভিন্ন কিছু দিয়ে ছোট ছোট গুডি ব্যাগ বানায় নিয়ে আসে, বাচ্চাদেরকে দেয়। কারণ ঈদটা আসলে বাচ্চারাই বেশি মজা পায়। যে রাশেদা ভাবি, যারা আপু আছে আমার পাশে, তো ভাল লাগতেছে এবার আমার রাশেদা ভাবিও আছে, যারা আপু আছে। গত 2 বছর দেখা গেছে যে আমি একাই এসেছি, তো ভাবির আজকে তেমন কোনো অর্ডার নেই, গতকালকে ছিল, ডেলিভারি দিয়ে দিয়েছে, ভাবি আজকে ফ্রি আছে। আর সবাই এখানে বসে খুতবা শুনতেছে। তা আমরা একটু জায়গাটা চেঞ্জ করলাম, যেখানে বসেছিলাম ওইটা একটু কনজাস্টেড চারদিক থেকে, তো একটু দূরে এসে বসলাম। আর তাবিব হলো এটা পেয়ে খুব খুশি।
এই তো নামাজ শেষ করে আমরা বের হয়ে গেছি। আর এই যে তোষান তোমাকে কি দিছে দেখি। এই যে এখানে বাচ্চাদেরকে সুন্দর এরকম গুডি ব্যাগ দেয়। আমিও ভেবেছিলাম যে এবার আমি এরকম গুডি ব্যাগ বানাই নিয়ে আসবো, কিন্তু না বাবা আমার লাগবে না। কিন্তু আসলে মন টন ভালো না থাকলে কোনো কিছুই ভালো লাগে না। আজকে প্রচুর মানুষ হয়েছে এখানে, প্রচুর মানুষ। আমরা আমাদের গাড়ির কাছে যাচ্ছি। আমরা এখন এখান থেকে রাশেদা ভাবির বাসায় যাব। ভাবি বলতেছে চলেন সবাই আমার বাসায় নাস্তা করবেন, তো আমরা ওইখানে যাবো আর কি এখন। তো ঠিক আছে চলেন যাওয়া যাক আমাদের গাড়ির কাছে। তোমার হাতটা সরাও এদিকে, ক্যামেরায় হাত
লাগতেছে না, লাগতেছে না।
আমি চলে গেলে পিছন থেকেও নিও। হ্যাঁ ঈদ মোবারক।
ঈদ মুবারক।
ওকে বন্ধ করো, যাও যাও। কি করতেছে ও টায়ার নিয়ে?
Guys, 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 ওর নতুন খেলনা।
ও নখে কি হয়েছে? মিয়াও তাবিব, মিয়াও করো।
না, আরেকটা কিছু বলবো। তো তো বি তো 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 বলি ওয়াসালকে সব সবালি শাওয়াল
এটা আবার কি? তাবিব আসো,
ছবি দাও কেটটা দেখি দাও ছবি দাও।
ছবি দিছি ক্যাটটাকে। চলো, ওর কাছে যাই নাই তো, কাছে গেলেও আমাকে স্ক্র্যাচ করে দিবে বাবা। এই যে তারা যা যা খাবার দাবার পাইছে এগুলা সব এখন এই যে খুলতেছে, খুলে খাওয়া দাওয়া করতেছে।
It's so yummy and tasty. I want to not try it, but I can smell it.
এই তো Tabib দেখি, তাবিব সুন্দর করে হেলান দিয়ে বসো বাচ্চা।
It smells like
তাবিব, তাবিব হেলান দিয়ে বসো, হেলান দিয়ে বসো। হ্যাঁ হ্যাঁ, Yummy yummy মা।
yummy. Hi.
ও অ্যাপল ফ্লেভার।
Apple flavor is yummy.
দেখি চুইং গাম কি কি আছে এটার ভিতরে?
Chewing gum না?
গুডি ব্যাগটার ভিতরে কি কি আছে? বার্গারও আছে দেখা যায়। তাবিব, তোষান গামি বার্গার, ওইটাই তো আর কি, বড় বার্গার না গামি বার্গার।
Gummy burger.
দেখি।
Yum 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 yum. Gummy burger. Sticks, I guess.
Sticks, হ্যাঁ,
আমার দুইটা ললিপপ,
দুইটা ললিপপ। আমার ইচ্ছা ছিল এবার আমি একটু এরকম গুডি ব্যাগ বানাই আনবো বাচ্চাদের জন্য, কিন্তু আর আসলে ভাল লাগেনি।
চিউইং বানানা।
অনেক কিছু, অনেক কিছু খাবে, এগুলো বেশি খেও না মা, এগুলো বেশি খেও না তাবিব, এগুলো বেশি খেও না বাবা।
আচ্ছা।
আচ্ছা হ্যাঁ, পরে খেও। আমরা এখন যাচ্ছি, রাশেদা ভাবি আমাদেরকে যাইতে বললো, তো ভাবি ওইখানে যাবো আর কি এখন। হ্যাঁ নাও, ঈদ মোবারক করে কোলাকুলি করো, কোলাকুলি করো, সুন্দর করে, সুন্দর করে, নাইসলি কোলাকুলি।
মুবারক।
তোষান দুই হাত দিয়ে, হ্যাঁ কোলাকুলি এভাবে করতে হয়, এই তো শিখতে হবে তো, এই তো মাশাল্লাহ মাশাল্লাহ। এবার হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক, হ্যাঁ মাশাল্লাহ। তো এই তো আমরা নামাজ কালাম পড়ে রাশেদা ভাবির এখানে চলে আসছি। ভাবির এখানে সকালে নাস্তা করব। আজকে এই প্রথম ঈদে আমার বাসায় তেমন কোনো কিছুই নাই। যাক, বোনরা আছে আবার কি।
সমস্যা নাই, বাচ্চা থাকলে অনেক খাইতে পারবো।
হ্যাঁ ইনশাআল্লাহ বেঁচে থাকলে আল্লাহ ভরসা। এইবার ভাবিরা আমাকে কিছুই করতে দেয় নাই, আপুও বলতেছিল যে দরকার নাই কিছু করার। আর এই যে খিচুড়ি, ভাবির হাতের এই খিচুড়িটা এত পছন্দ করে তোষানের বাবা। বাহ, রাফি ভাইকে পাঞ্জাবিটা ভাল লাগতেছে, পাঞ্জাবিটা ভাল লাগতেছে।
কেমন আছে পাঞ্জাবি?
হ্যাঁ হ্যাঁ ভাল লাগতেছে।
ঠিক আছে।
ইয়ে হয়েছে মানে পারফেক্ট হয়েছে না আপু?
হ্যাঁ, আমি তো
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে কালারের সাথেই হয়ে গেছে আর কি। আর যারা কি যে রায়ানের লম্বা তো অনেক বড় হয়ে যায়, কিন্তু এই যে বডির জন্য ইয়ে হয় আর কি। হ্যাঁ, বন প্লেট দিব তোমাকে, রোস্ট দিবে, রোস্ট
রোস্ট না, গোস।
গোশ। আচ্ছা,
দাও ওকে দাও।
তো ভাবির ওখানে থেকে এসে কিছুক্ষণ শুয়েছিলাম, কথা বললাম, সবার সাথেই কথা বললাম, এক মা ছাড়া মার সাথে কথা বলতে পারিনি। মার সাথে তো আর কোনোদিন কথা বলতে পারবো না। প্রতি বছর ঈদের মানে ঈদের নামাজ থেকে এসে যদি নামাজে যাইতাম, নামাজ থেকে এসে কথা বলতাম, না হলে বাসায় থাকলে সব টুকটাক কাজ শেষ করে ফোন দিতাম। আম্মু সকালে খুব একটা কথা বলতে পারতো না, কারণ আম্মু হলো সব কাজের মধ্যে ব্যস্ত থাকতো। আম্মুর সাথে আমি বিকালে মন খুলে কথা বলতাম। আমার ভাইটা হাউমাউ করে কাঁদতেছে মার জন্য। পারুল খালা ফোন দিছিল, পারুল খালা সমানে কাঁদতেছে। আমি নিজেকে অনেক ধরে রাখার চেষ্টা করতেছি, শুধু বলতেছি আল্লাহ তুমি আমাকে শক্তি দাও যেন আমি আমার নিজের পরিবারের জন্য হলেও নিজেকে শক্ত করে ধরে রাখতে পারি। সত্যি বলতে আমার আম্মা আমাদের পুরাটা জায়গা জুড়ে আমার মা আমাদের কাছে ছিল, তো নাই, চলে গেছে। সেটাও আল্লাহর ইচ্ছা, আল্লাহর ইশারা, আল্লাহ ভালো মনে করেছেন যেটা সেটাই করেছেন। দুনিয়াতে আমাদেরকেও যাইতে হবে আজকে কিবা কালকে, যখন আল্লাহর হুকুম হবে তখন। কিন্তু এই যে এত বড় শূন্যতা, বাবা মা হারানো যে কষ্ট, এতিম যে কথাটা, এটার সাথে আসলে কোনো কিছুরই তুলনা হয় না। পৃথিবীটা মনে হয় একটা জায়গায় এসে থেমে গেছে, আমার কাছে এরকম লাগে। অনেক অনেক দোয়া করি আমার বাবা মাকে আল্লাহ জান্নাতের উচ্চ মাকাম জান্নাতুল ফেরদৌস দান করুক। সবসময় চাই, সবসময় দোয়া করি। সত্যি বলতে আমাদের দুই ভাই বোনের মানে কি যে চলে গেছে সেটা শুধু আমরা দুই ভাই বোনই জানি। আমার ভাইয়া পারুল খালাকে সেমাই খাওয়াই দিছে, আর নাকি পারুল খালা বলতেছিল, খালা মামা না কাঁদতেছে, মামা একা একাই মা মা করে ডাকে আর কাঁদে। বলতেছে মামা সকালে আমাকে সেমাই খাওয়াই দিছে আর মামা কাঁদতেছে। পারুল খালাও হাউমাউ করে কাঁদতেছে, আমার ভাবি কাঁদতেছে। মানে ঈদ, আসলে ঈদ আমি আমার বাচ্চাগুলো আমাকে কাঁদতে দেখলে ওরা অনেক মন খারাপ করে, আমি ওদের সামনে কাঁদতে পারি না, আমি একা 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 কাঁদি। আমি আপনাদের ভাইয়ার সামনেও কান্না করি না। আমার কাছে মনে হয় যে না, আমার কষ্টটা আমি কাউকে ওইভাবে প্রকাশ করব না, কান্না করি না। আমি একমাত্র আপনাদের সাথে কথা বলতে আসলে আমার মনে হয় ওই যে বলি না, আমার সামনে কেউ নাই, আমি মন খুলে কথা বলতে পারি ক্যামেরাতে, তখন অনেক কথা বলে ফেলি। আপনারা সবাই দোয়া করবেন, আমার বাবা মায়ের জন্য দোয়া করবেন। আমার ভিতরে কি হচ্ছে এটা শুধুমাত্র একমাত্র আমার আল্লাহ জানে। আমি আম্মুর মুখটা দেখতে পাচ্ছি না, আম্মু বলে ডাকতে পারতেছি না, মাকে ঈদ মোবারক বলতে পারতেছি না, মা কি কি রান্না করছে জিজ্ঞেস করতে পারতেছি না, মার ওই মায়াময় চেহারাটা দেখতে পাচ্ছি না, যেটা আর কখনোই পারবো না। এটাও আল্লাহর ইচ্ছা, আল্লাহর ইচ্ছাতেই হয়েছে। এই জন্য আল্লাহকে বলি, আল্লাহ আপনি উত্তম পরিকল্পনাকারী, আপনি যেটা ভালো মনে করবেন দুনিয়াতে সেটাই হবে এবং সেটাই হয়েছে। আমার ভাইয়ার জন্য আমার খুব কষ্ট লাগে, আমি ওকে ওইভাবে কাঁদতে দেখলে আমার অনেক খারাপ লাগে, অনেক। আমি কখনো ওকে এভাবে কাঁদতে দেখি নাই, ও এখন যেভাবে কাঁদে আমি কখনো ওকে এভাবে কাঁদতে দেখি নাই। একটা ছোট বাচ্চাদের মতো করে কাঁদে, আমার খুবই কষ্ট লাগে। যখন পারুল খালাকে সেমাই খাওয়াই দিচ্ছিল, আমি পরে ভিডিওটা দেখলাম। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সবার বাবা মাকে সুস্থ রাখুক, যাদের নাই তাদের বাবা মাকে আল্লাহ কবরবাসী জান্নাতবাসী করুক, কবরে যারা আছেন তাদের কবরের আযাব মাফ করুন। তো সবাই ভালো থাকেন, ঈদ মোবারক।